আমি নিই আমি খাবো না।
উড়ে উড়ে চলে এসেছি।
চেপে দেয়নি, কি মজা।
ঠান্ডা ঠান্ডা জল। Hello everyone, welcome back to my channel. আর সবাইকে জানাই হ্যাপি দিওয়ালি। আজকে আমি খুব এক্সাইটেড, অনেকদিন পর ব্লগ ভিডিও এলো। আর এক্সাইটেড হওয়ারও একটা রিজন আছে, কারণ আমরা যাচ্ছি পুরুলিয়া, আর আজকে হচ্ছে 21 তারিখ, আমরা আসবো 26 তারিখ। তো এই কদিন যা আমরা সাইট সিন দেখবো, যা যা করবো তোমাদের সাথে সবই শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আমি খুব তাড়াতাড়ি রেডি হয়ে গেছি, এখনো মা বোন বাবা সবাই রেডি হচ্ছে। বাইরে দিয়ে গেছিলাম, যাচ্ছি ঘরে। হ্যালো হ্যালো, এই এই দেখো, এই দেখো, এই দেখো,
হ্যাঁ, এই তুই বেশি ঘাটবি না কিন্তু, খাবি না, জিপি গরম করে দরকার নেই। আমরা কেন
ভাই ধাক্কা ধাক্কা মারছে। দাঁড়িয়ে ওঠ, দাঁড়িয়ে ওঠ, দাঁড়িয়ে ওঠ। কেমন আছো?
ভালো আছো?
ভাই ভালো?
ভালো।
গাইজ, আমরা দুজনে তো সেই থেকে রেডি হয়ে বসে আছি, কিন্তু আমাদের মা বাবা আসতে এখনো হয়নি।
খুলে দাও হাফ প্যান্ট পরে নাও। বাবা বেশি ঢং করছে।
বাবা এই করতে আমাদের দিদি আমাদের কিছু করে না,
হ্যাঁ, দিদি কিছুই করছে না, মা কিছু করছে না, বাবা ঢং করছে।
আমি বসে আছি।
বল,
মাও কিছু করছে না, বাবাও কিছু করছে না, বাবা কিছু, মা কিছু করছে না, দিদি কিছু করছে না, ও কিছু
বাবাই করছে।
এখন কটা বাজে?
করছে।
বলি চলে এসো মনে হয়।
7:15 বাজে, আমরা 8টার সময় বেরোবো।
হ্যালো, হ্যাঁ বলো।
এখনো সবাই রেডি হচ্ছে, কখন রেডি হবে জানি না। তো বোনটা খুবই গুলাচ্ছে।
ঠিক আছে, দাঁড়াও গিয়ে 5টা করে দাঁড়াও, আমি যাচ্ছি।
আরে ভাই আমাকে ঠাকুরে।
ঠিক আছে?
Bye bye.
Hi guys.
বাবা রেডি, মাও রেডি, সবাই রেডি। তো বেরোবো এবারে।
বাবিকে বলো অটো বলে দিতে। 7:30 তো বাজে।
এবারে সবাই রেডি হয়ে গেছে, সবাই বাজি ফাটাচ্ছে, আমি চলে যাচ্ছি। রিয়েলি এটা কথা ছিল না।
ঠিক আছে, বসো। এই তো আমরা রেডি হয়ে গেছি,
আমার চুলটা ফের খুলে আর একবার করে চুলটা বেঁধে নিলাম,
ঠিক আছে? হ্যাঁ, আমাদের তো 8টায় গাড়ি বলা আছে, বাস, এই বাস বলছি আমাদের অটো, বুঝলে? বলছি একটা সিট রেখে দেবেন, আমি যাচ্ছি।
আবার চলে এসেছি।
হয় গো, অন্য সময়
বাবা বেরোচ্ছে পারে।
ব্যাগ নিয়ে নিচ্ছি, এবারে আমাদের অটো আসছে, অটো আসলে আমরা যাবো।
লাগিয়ে নে, লাগিয়ে নে, লাগিয়ে নে। নে বাবু, নিবি না, লাগবে না, নিবি না।
হ্যাঁ চলো, এখন আমরা রাস্তার দিকে যাচ্ছি, অটো আসছে আমাদের নিতে।
বাইক।
আমরা যাবো বাবার কোম্পানিতে, ওখান থেকে গাড়ি ছাড়বে। সো গাইজ, আমার বাবার কোম্পানি ওখানে চলে এসেছি, অটো ওখানে নামিয়ে দিয়ে চলে গেছে। এবারে বাস আসবে, বাসে করে আমরা যাবো হাওড়া, হাওড়া স্টেশন থেকে ট্রেন ছাড়বে। হাই কয়। তো বাস আসার জন্য আমরা ওয়েট করছি, কত তাড়াতাড়ি আমরা চলে এলাম,
অনেক তাড়াতাড়ি, অনেক।
অনেক তাড়াতাড়ি আমরা চলে এসেছি।
আমরা ভেবেছিলাম তো অনেক লেট হয়ে গেছে, বাস মানে জায়গাই পাবো না।
বাস আমার জন্য, হ্যাঁ আমরা হয়তো দাঁড়িয়ে, মানে আমাদের জন্য হয়তো বাস দাঁড়িয়ে থাকবে, কিন্তু এখন দেখছি যে আমরা বাসের জন্য দাঁড়িয়ে আছি গাইস।
বাসই
এখানে আমাদের আর সব লোকজন চলে এসেছে, সবাই ওয়েট করছে বাসের জন্য।
মা বলেছিল
না সিঙ্গেল সিঙ্গেল চ, আরে সিঙ্গেল চ, আরে হাই হাসছে।
সিটগুলো দেখ বাবা, সিট।
অনেকক্ষণ এসছো কাকিমা রে?
এ আমার মা এপারে বসছে তো, মা এপারে বসছে। এ চলে আয়, চলে আয়।
ভাই আমাকে ওইদিকে দে, আমাকে ওইদিকে দে, হবে না, ওইদিকে দে।
আমরা কেন বমি করবো?
আমি ঢুকতে পারবো না।
গাইস গাইস আমরা উইন্ডো সিট ধরে ফেলেছি, উইন্ডো সিট দৌড়ে দৌড়ে এসেছি গাইস, উইন্ডো সিট ধরে ফেলেছি।
এই তুই চুপ করে বস। ওখানটা ব্যাগটা রেখেছি।
জানলা দিয়ে খোলা হাওয়া। তো গাইস এখন আছি আমরা হাওড়া স্টেশন। অনেকটা জার্নি করে জোকা থেকে হাওড়া এলাম, এসে এখন ট্রেনের জন্য ওয়েট করছি। 11:35-এর ট্রেন, এখন বাজে 10:30 মতো। চলো বনু চলে এসেছে, ভাই খেতে খেতে আসছে। খাওয়া আমার খাওয়া হয়ে গেছে, পরে খাবো।
ট্রেনের জন্য ভাই ওয়েট করতে করতে আমরাই ভাই কি বলবো, আমরাই মায়ের ভোগে চলে যাচ্ছি ট্রেনের জন্য ওয়েট করতে করতে।
হ্যাঁ, আজ ঘুমে
1 ঘন্টা আগে চলে এসেছি আমরা। ভাই এ কি হচ্ছে, আমাকে টর্চার করছে ভাই, মারছে আমাকে, চুমু খাচ্ছে ভাই। এসব ঠিক না, এসব ঠিক না।
এইসব হচ্ছে। হ্যাঁ, মুখে ঢুকিয়ে দে, আমার মুখে ঢুকিয়ে দে।
भाई कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पे।
গাইস, রাতের বেলা ট্রেন আসার পর তো আমরা ট্রেনে উঠে পড়েছিলাম, তো তারপর আর কোনো শট নেওয়া হয়নি। তো এটা সকালবেলা ঘুম থেকে ওঠার পরের শটই। তো ট্রেন চলে এসছে কাছাকাছি। এবার এই ট্রেন থেকে কিছু শট নিয়েছিলাম, তো সেগুলো দিলাম। আর বরাভূম স্টেশনের কাছাকাছি শট এগুলো। তো একটু পরেই আমরা ট্রেন থেকে নেমে যাব।
গুড মর্নিং গাইস, আমরা আছি বরাভূম স্টেশনে। বরাভূম স্টেশনের বাইরে এখন ওয়েট করছি, হোটেলে যাব। সবাই এখন এপারে গাড়ি ঠিক করছে। এই যে বরাভূম স্টেশন, আর এর মধ্যে একটা বিস্কুট দিয়ে দিয়েছে আমাকে খাওয়ার জন্য। তোকে বিস্কুট খেতে দেয়নি?
না, আমি ভালো হয়েছে, আমি নিইনি, আমি খাবো না তাই।
এই দেখ আমাকে বিস্কুট দিয়েছে, তোকে দেয়নি। হ্যাঁ, আমাকে দিয়েছে, ওকে দেয়নি। কি মজা, তোকে বিস্কুট দেয়নি।
তাতে আমার কি, আমি খাবো না তাই বলে কি?
সো গাইস, আমরা গাড়ি থেকে নেমে এবার একটা সাইট সিইং এ চলে এসেছি। গরগাবরু পাহাড়, এপারে এপারে লেক, আর ওপারে আছে পাহাড়। সবাই উপরে ফটো শুট করছে, আমি আস্তে আস্তে যাচ্ছি, চারিদিকে পাহাড়। হ্যালো হ্যালো, ব্যাক, এখান থেকে হবে না।
ঘুরিয়ে
ও এপারে একটা ঝিল,
লেখ লেখ
লেক, ও লেক। ভাই ভাই কার সাইকেল রেখে গেছে। এটা হচ্ছে আমাদের ফার্স্ট সাইট সিইং। হ্যালো, হ্যাঁ
করবি
যাবি চ।
এই যে
রাস্তা খারাপ খুব। আমাদের এখান থেকে নেমে যেতে হচ্ছে ওখানটায় ঝর্ণা। রাস্তার খুব বাজে অবস্থা, কিন্তু বৃষ্টি হলে খুব অসুবিধা। এখন তো শুকনো আছে, খুব ঢাল। এবারে দেখো আমরাই লাস্ট হয়ে গেলাম, সবাই আগে চলে এসছে। পাহাড়ি পাহাড়, জঙ্গল জঙ্গল। আরে এইখানে সবাই জ্যাম করে দিয়েছে, নামবো কি করে? আমি নেমে গেছি অনেক কষ্টে ওই রাস্তা থেকে।
এবার শু লাগবে তো।
আরে ঝর্ণা, ও বাবা রে
আমি যেতে পারবো না।
কি অবস্থা। I we we we,
যাবো কি করে? ওই জন্য
খুব কষ্টের জার্নি। এটা হচ্ছে পুরো সমুদ্র ঝর্ণা। সবাই ফটোশুট করছে আর আমি এখানে দাঁড়িয়ে আছি, আমাকে কেউ ফটো তুলে দিচ্ছে না। আর এরাই দেখো ফটোশুট করছে, এরাই ফটো তুলছে, পোজ দিচ্ছে দেখো শুধু। আমি কি করলাম, এরা জল নিয়ে মুখে দিচ্ছে, কোথাকার জল দিচ্ছে মুখে, ঠান্ডা ঠান্ডা জল।
করতে হয় তো।
চলো তো ঝর্ণা থেকে চলে যাচ্ছি, হয়তো আর একটা সাইট সিইং নিয়ে যাবে, নামটা বলতে পারছি না, বলছি একটু পরে জেনে যাবো। নিচে নেমেছিলাম তো হাঁপিয়ে গেছি। পরে এখনো সবাই ফটো তুলে যাচ্ছে। ও বাবা, আমি উড়ে উড়ে চলে এসেছি, চলে এসেছি। সব আসছে পিছন পিছন, সবাই গাড়িতে উঠে গেছে, হয়তো সবার গাড়ি ওখানে ওয়েট করছে আমাদের জন্য। এটা হচ্ছে গরগাবরু পাহাড় লেক। তো এখানে ঢুকতে গেলে কোনো টিকিট লাগে না, সবাই আসতে পারবে বিনামূল্যে।
দেখো R15, R15। আর এখানে একটা সাইকেল। সকাল দিয়ে কিচ্ছু খেতে দেয়নি, তখন দেখালাম একটা জাস্ট বিস্কুট, একটা বিস্কুট দিয়েছে, একটা চকলেট দিয়েছে, ব্যাস আর কিছু দেয়নি। খিদে পেয়েছে খুব, হয়তো হোটেলে গিয়ে দেবে বা রাস্তায় দিতে পারে, দেখা যাক কি হয়। আপাতত সব ঠিকঠাকই আছে। এ তো ফার্স্ট সাইট সিইং ছিল, ভালোই ছিল। ফার্স্ট ঝর্ণা, ওয়াটারফলস। তারপরে সেকেন্ড হয়তো কোনো জায়গায় নিয়ে যাবে, জানি না। আর দু তিনটে সাইট সিইং দেখে চলে যাবো হোটেল। আজকে তো ফার্স্ট দিন, আজকে সবে এলাম, রেস্ট নিয়ে পরে আবার একটার পর আবার বেরোবো। আমরা হেঁটে হেঁটে গাড়ির কাছে পৌঁছে গেছি, গাড়িতে উঠে যাই এবারে। ও আমি গাড়ি উঠে বসে আছি, সবাই বাইরে। উফ, খুব গরম এখানে, সবাই এখনো বাইরে। এখানে কত গাড়ি দাঁড়িয়ে আছে, চারিদিকে গাড়ি, প্রায় 10 থেকে 11টা গাড়ি এসছে এখানে আমাদের সাথে।
আমার
হ্যালো গাইস, তো আমরা গাড়ি থেকে নেমে চলে এসেছি পাখি পাহাড়। ওই পাখি পাহাড় কোথায় রে? এই ওইখানে, ওই তো ওই টপে পাখি পাহাড়, ওইখানে ওইখানে পাখি পাহাড়।
আরে
রোদ আছে এখানে। হায় হায় হায়, এখানে চলেছে, এখানে খুব রোদ। এপারে পাখি পাহাড় আছে, আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি। এখানে কত গাড়ি, এই এই আর এই চলে এসছে আমাকে জ্বালাতে। হে হে হে, ফোনে চার্জ নেই জানিস, ফোনে চার্জ নেই, 12% চার্জ নিয়ে আমি ভিডিও করতে এসেছি।
ফোনে চার্জ
চলো এবার আমরা যাবো ওপরে। কেউ বল,
শশীকান্ত,
হ্যাঁ ওখানে বল।
টাটা টাটা, জঙ্গল ঢুকবো,
পাখি পাহাড়
চলো জঙ্গলে, এদিকে মা।
কোন দিকে?
এইদিকে এইদিকে
হ্যাঁ আমরা উল্টো সাইডে চলে যাচ্ছি।
শশীকান্ত।
আমাদের এখানে সব গায়ক লোক ভাই, আমরা বেকার আছি।
আজব গায়ক আজব।
কথা হচ্ছে আমাকে ক্যামেরা করতে দেবে না, ঝামেলায় পড়ে গেলাম। যতটা পারবো চেষ্টা করবো গাইস তোমাদের দেখানোর। বলছে ওখানে ক্যামেরা অ্যালাউ নেই, বলতে পারছি না এখন, চেষ্টা করবো শেয়ার করার।
হ্যাঁ,
হ্যালো, আমরা যাচ্ছি পাখি পাহাড়, পাখি পাহাড় যাচ্ছি, চারিদিকে জঙ্গল।
ছাড়ো, ছাড়ো, ছাড়ো।
আচ্ছা বাবা, আর কি করবে? হ্যাঁ, আর কি করবে?
আমি একটা চালিয়ে
আচ্ছা,
অনেক উঁচু।
ভয় পাবেন। হ্যাঁ,
আসছে একটা পাখি, আমি খোদাই করা আছে।
আমি নিচে চলে
ওই গোলাপগুলো মাথায় দিয়ে।
হ্যাঁ, তুই বিড়ি খাচ্ছিস বলে যাবে না,
তোমার সাথে যাবে না, ও অন্য বাবার সাথে যাবে।
চলে আর উঠতে হবে না।
যেহেতু আমাদের ট্যুর অনেক দিনের, সো একদিনে যদি আমি সব কটা ট্যুর একটা ভিডিওতেই দেখিয়ে দিই তাহলে ভিডিও অনেকই লং হয়ে যাবে।
আস্তে আস্তে। কোথায় গেছিলে? হ্যাঁ, বুঝতেই পারছি তো আমি।
তাই আমি এই ভিডিওটার পার্ট 2 রাখছি। আর তোমাদের কথা দিচ্ছি পার্ট 2 খুব তাড়াতাড়ি আসছে। Thanks for watching.